নমস্কার বন্ধুরা, এই দেখো সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। এই যে আলু ভাজি করব, আর এই যে আলু আলু ভাজি করব, আর মুসুরির ডাল করব পেঁয়াজ দিয়ে, আর পাঁপড় ভাজি করব সকালের খাবার। তো এই যে আলু কেটে নিচ্ছি, তারপরে আবার দুপুরবেলা রান্না হবে। সকালবেলা সব কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। তো ঝুরি করে আলু ভাজা করলে খুব ভালোবাসে ডালের সঙ্গে খেতে, তাই এই দেখো এই যে ঝুরি করে আলু কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে এই যে ডাল বসিয়েছি, এই যে ডাল হওয়ার মধ্যে এখন ডালে কাটা দেব, দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আমরা পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল খাই। তো মুসুরির ডালে পেঁয়াজ সম্বার দিলে খুব ভালো লাগে, তার সঙ্গে একটু আলু ভাজবো। তো এই যে এই পেঁয়াজটা ছুলে নিচ্ছি, এই যে এই পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করব। তো চলো আমি ডালটা কাটা দিয়ে নিই। দেখো এই যে আলু ভাজতে শুরু করে দিয়েছি, এখন কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করছি। আর সকালবেলা আমাদের পাড়ায় নগর সংকীর্তন বেরিয়েছিল সকালবেলা, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি, তোমরা দেখে নিও। বাড়িতে বাড়িতে কার্তিক মাস পড়েছে, এখন কার্তিক মাসে সবাই নিরামিষ খাচ্ছে, তো বাড়ি বাড়ি ঘুরে বেড়ায় কীর্তন নিয়ে। তো সকালবেলা আমাদের বাড়ি এসেছিলো, তোমরা একটু দেখে নিও, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে আলু ভাজা হওয়ার মধ্যে আলু ভাজা হয়ে গেলে খেতে দেবো। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিয়েছি। এই দেখো খাবার রেডি হয়ে গেছে, তোমরা দেখো দেখে নাও। আলু ভাজি, ডাল, বেগুন ভাজা, পাপ তোমার পেঁয়াজ, লেবু আর হচ্ছে তোমার শসা আর শুকনো লঙ্কা ভাজা। শুকনো লঙ্কা ভাজাটা মুখে খেতে খুব ভালো লাগে, তোমরা একদিন খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। তো এই যে আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো তো তোমরা কমেন্টে জানাবে।
আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো ততক্ষণ জন্য তোমরা ভালো থেকো। টাটা।